আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চট্টগ্রাম কলেজে দাঁড়াতে পারছে না ছাত্রদল। চট্টগ্রাম ছাত্র জনতার আন্দোলনে ছাত্রলীগ যুবলীগের হামলায় প্রথম যে তিনজনের মৃত্যু হয় তাদের একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী অসীম আকরাম। তিনি চট্টগ্রাম কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। আর সেই কলেজেই দফায় দফায় হামলার শিকার হচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ নিয়ে কলেজের অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দিলেও কোনো সুরাহা মিলছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। এরপর জানিয়ে দিব, শাবিপ্রবি ছাত্রলীগ সভাপতি গ্রেপ্তার। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমানকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ যৌথ বাহিনীর অভিযোগে ময়মনসিংহ জেলার ভালুকা থানা থেকে তাকে গ্রেপ্তারের বিষয়টি জানিয়েছে র্যাব। এবারে জানাবো, একই মঞ্চে বিএনপি এবং নেতাদের পাশে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আমি সন্ত্রাসীদের অনেকেই এখন বিএনপিতে ঢুকে পড়ছে। বিএনপির এক শ্রেণীর সুবিধাবাদী নেতাদের আশ্রয় প্রশ্রয়ে সম্প্রতি এমন ঘটনা ঘটছে। রাজধানীর দক্ষিণখান এলাকায় দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং চিহ্নিত সন্ত্রাসী জাকির ও হান্নান স্থানীয় বিএনপির আলোচনা সভায় বিএনপি নেতাদের পাশে বসে বক্তৃতা করায় দক্ষিণখান এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে। জানাবো, আত্মসমর্পণ করে কারাগারে মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজ উনত্রিশে সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubur Rahman হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিল সত্ত্বে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এদিকে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া শুরু। Dhaka metropolitan police D M P commissioner Mohammad Moinul Hasan বলেছেন, রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশের নতুন উদ্যমে কাজ শুরু করেছে। এখন যেসব পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। অচিরেই তাদের বিষয় খোঁজখবর নিয়ে আইনি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নরসিংদীতে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। নরসিংদীর শিবপুরে পূর্বশত্রুতার জেরে দৌলত হোসেন খান নামে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ উপজেলার দত্তেরগাঁও গ্রামে এই ঘটনা ঘটে। নিহত দৌলত হোসেন খান উপজেলার মাহিমপুর ইউনিয়নের দত্তেরগাঁও মধ্যপাড়া গ্রামের মিতু আর্য খানের ছেলে। তিনি ফিড ব্যবসায়ী ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চট্টগ্রাম কলেজে দাঁড়াতেই পারছে না ছাত্রদল। চট্টগ্রাম ছাত্র জনতার আন্দোলনে ছাত্রলীগ যুবলীগ এর হামলায় প্রথম যে তিনজন মৃত্যুবরণ করেছিলেন তাদের মধ্যে একজন চট্টগ্রাম কলেজ শিক্ষার্থী ওয়াসিম আকরাম। তিনি চট্টগ্রাম কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। আর সেই কলেজেই দফায় দফায় এবার হামলার শিকার হচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা। এ নিয়ে কলেজ অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দিলেও কোনো সুরাহা মিলছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। সূত্র জানায়, দুই সেপ্টেম্বর হামলার শিকার হন চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক খোরশেদুল আলম এবং ছাত্রদল নেতা শাকিল আহমেদ। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, ওই দিন তারা ক্যাম্পাসে কথা বলছিলেন। এমন সময় একজন এসে তাদের মোবাইল ফোন কেড়ে নেয়। মোবাইল ঘেঁটে তারা ছাত্রদলের নেতা শনাক্ত হয়। তাদের কলেজের একটি কক্ষে নিয়ে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনায় তিন সেপ্টেম্বর অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ করা হয়। পনেরোই সেপ্টেম্বর ওয়াসিম আকরামের নামে কলেজের একটি ভবনের নামকরণের প্রস্তাব নিয়ে অধ্যক্ষের সঙ্গে দেখা করেন ছাত্রদল কর্মীরা। এ নিয়ে কথা বলার সময় অধ্যক্ষের রুমে শিবির কর্মীরা উপস্থিত ছিলেন। এর জের ধরেই বৃহস্পতিবার ছাত্রদলের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয় বলে দাবি করছেন নেতারা। বৃহস্পতিবার মারধরের শিকার চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ আশরাফ হোসেন লিখিত অভিযোগ দিয়ে বলেছেন, সেখানে উল্লেখ করেছেন, সহপাঠীদের নিয়ে অধ্যক্ষের কার্যালয় ভবনের সামনে গেলে তার উপর আতর্কিত হামলা করা হয়। হামলাকারীরা তাকে কলেজ ক্যাম্পাসে গেলে জানে মেরে ফেলার হুমকি দিয়েছে। শাবিপ্রবি ছাত্রলীগ সভাপতি গ্রেপ্তার। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমানকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার আঠাশে সেপ্টেম্বর দুপুরে যৌথ অভিযান চালিয়ে ময়মনসিংহ জেলার ভালুকা থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, ছাত্র জনতার আন্দোলনের সময় নাশকতা সৃষ্টির অভিযোগে গত বিশে আগস্ট আদালতে দায়েরকৃত মামলার আসামি ছিলেন শাবিপ্রবি ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমান। এরপর থেকে তিনি পলাতক ছিলেন। শনিবার দুপুরে র্যাব নয় এবং র্যাব চোদ্দ এর যৌথ অভিযানে ময়মনসিংহ জেলার ভালুকা থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব আরও জানিয়েছে, পরবর্তী আইনি ব্যবস্থার জন্য গ্রেপ্তার আসামিকে সিলেটের কোতোয়ালি থানায় স্থানান্তর করা হয়েছে। এদিকে মামলার পলাতক অন্যান্য আসামিদের গ্রেপ্তারের জন্য গোয়েন্দা তৎপরতা এবং অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে র্যাবের সদস্যরা।
একই মঞ্চে বিএনপি নেতাদের পাশে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। আওয়ামী সন্ত্রাসীদের অনেকেই এখনও বিএনপিতে ঢোকার চেষ্টা করছে, অনেকেই বিএনপিতে ঢুকে পড়েছে। বিএনপির এক শ্রেণীর সুবিধাবাদী নেতাদের আশ্রয় প্রশ্রয়ে সম্প্রতি এমন ঘটনা ঘটেছে রাজধানীর দক্ষিণখান এলাকায়। দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং চিহ্নিত সন্ত্রাসী জাকির ও হান্নান স্থানীয় বিএনপির আলোচনা সভায় বিএনপি নেতাদের পাশে বসে বক্তৃতা করায় দক্ষিণখান এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে। সূত্র জানায়, দক্ষিণখান এলাকার বাসিন্দা সাজ্জাদ হোসেন জাকির বিয়াল্লিশ এবং আব্দুল হান্নান আটচল্লিশ কুখ্যাত জমির দালাল ও জাল দলিলকারক হিসেবে পরিচিত। বিগত আওয়ামী দুঃশাসনের সময় তারা আওয়ামী লীগে যোগ দিয়ে রমরমা জমির দালালি ব্যবসা শুরু করে। এই চক্রের ফাঁদে আটকা পড়ে বহু লোক সর্বশান্ত হয়েছে। দক্ষিণখান তিনশো ফুট পূর্বাচল এবং ভাটারা এলাকায় এরা ভূমিদস্যু হিসেবে পরিচিত। এলাকাবাসী জানিয়েছে, জাকির হান্নান মানিকজোর দক্ষিণখান কাওলা এলাকার বাসিন্দা। এ সময় একসঙ্গে ঘোরাফেরা করে এরা অবৈধ অস্ত্রধারী। এছাড়াও আওয়ামী লীগের স্থানীয় কমিশনার আনিসুর রহমান নাইম এবং ঢাকা আঠারো আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসানের ক্যাডার বাহিনীর অন্যতম সদস্য হিসেবে পরিচিত। এদের অন্যতম কাজ সাধারণ মানুষের জমি দখল করা এবং বিভিন্ন আবাসন প্রকল্পের মধ্যে জাল জালিয়াতি ও ভয়ভীতি প্রদর্শন করে জমির বায়না করা, পরবর্তী ওই জমি বহুগুণ দামে কিনতে বাধ্য করা, সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে মাস্তানি করা এবং অস্ত্রের ভয় দেখিয়ে বেআইনিভাবে জমি রেজিস্ট্রি করে নেওয়া। আওয়ামী লীগের ষোলো বছরে এরা এভাবে ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা কামিয়েছে। এই চক্রের গডফাদার কমিশনার নাইম এবং সাবেক এমপি হাবিব হাসান আত্মগোপনে থাকলেও গ্রেপ্তার এড়াতে জাকির হান্নান এখন ভোল পাল্টে বিএনপিতে ঢুকে পড়েছে। এখন তারা বলার চেষ্টা করছে আগে বিএনপি করতেন, অথচ এদের কারণে আওয়ামী লীগের স্বৈরশাসকের সময় বিএনপির বহু নেতাকর্মীরা রাতের আধারে বাসায় ঘুমাতে পারেনি। জাকির হান্নানের দ্বারা নানাভাবে হয়রানির শিকার ভুক্তভোগীরা এদের দ্রুত গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। এদিকে এ বিষয়ে জানতে চাইলে দক্ষিণখান বিএনপির উল্লেখিত দোয়া মাহফিল এবং আলোচনা সভার প্রধান অতিথি এবং বিএনপির ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য আলাউদ্দিন সরকার টিপু শনিবার যুগান্তরকে বলেছে, তিনি সতেরো বছর পর এলাকায় এসেছেন, যে কারণে অনেককে তিনি চেনেন না। এজন্য তার অজান্তে এ সভায় আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা জাকির ও হান্নান বিএনপি সেজে উপস্থিত ছিলেন। এদের ব্যাপারে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। আত্মসমর্পণ করে কারাগারে মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রোববার উনত্রিশে সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিল সত্ত্বে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। মামলার অভিযোগ থেকে জানা গেছে, দু হাজার এগারো সালে বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাসাসের সহ সভাপতি মোহাম্মদুল্লাহ মামুন সহ বিএনপি এবং বিএনপির নেতৃত্বাধীন জোটভুক্ত অন্যান্য দলের উচ্চ পর্যায়ের নেতারা রাজধানীর পল্টন জাসাস কার্যালয়ে একত্রিত হন। এ সময় আমেরিকার নিউ ইয়র্ক শহরে যুক্তরাজ্য এবং Bangladesh এর বিভিন্ন এলাকার আসামিরা একত্রিত হয়ে যোগসাজশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়কে আমেরিকায় অপহরণ করে হত্যার ষড়যন্ত্র করেন। ওই ঘটনায় ডিবি পুলিশের পরিদর্শক ফজলুর রহমান দু হাজার পনেরো সালের তিন আগস্ট বাদী হয়ে পল্টন মডেল থানায় একটি মামলা দায়ের করেন। দু হাজার আঠারো সালের উনিশে ফেব্রুয়ারি এই পাঁচজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। মামলায় সজীব ওয়াজেদ জয় সহ বারো জন আদালতে সাক্ষ্য দেয়। এদিকে গত সাতাশে সেপ্টেম্বর সকালে তুরস্ক থেকে দেশে ফিরেছেন মাহমুদুর রহমান মান্না। দেশে ফিরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের বলেন, এই আমলে আমার কারাগারে থাকতেও আপত্তি নেই। হ্যাঁ, আমার বয়স হয়েছে, আমি বুড়ো হয়ে গেছি, কিন্তু জেলে থাকার মতো মানসিক এবং শারীরিক শক্তি এখনও আমার আছে। এরপর তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করে, কিন্তু ম্যাজিস্ট্রেট তার জামিন আবেদন না করে কারাগারে নেয়ার নির্দেশ দিয়েছে।